বাংলাদেশের প্রতিটি ঘটনা প্রবাহের উপর এখন ভারতের নজর প্রবল। তার প্রমাণ হচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। খেয়াল করবেন যে আনন্দবাজার সহ প্রতিটি গণমাধ্যম প্রতিদিনই বাংলাদেশের সমস্ত সংবাদ, কোনো না কোনো সংবাদ তারা পিক করছে এবং পিক করছে সেই সবগুলো যেই সংবাদগুলোতে আছে যে ভারতের বিরুদ্ধে, ভারতকে কে কি বলেছে, তারপরে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কে অত্যাচার করছে, এই সমস্ত যত নেতিবাচক খবর আছে সেই খবরগুলোকে তারা তুলে ধরে এবং তাদের মতন করে পরিবেশন করে বিশ্লেষণ সহ। যেমন আজকে একটি খবর তারা পিক করেছে, সেটা হচ্ছে জামাতের যে আমির ডাক্তার শফিকুর রহমানের একটি বক্তব্য, সেটা কি, ভারত সীমা অতিক্রম করে আমাদের অশান্তির যেন কারণ না হয়। আবার বলি, ভারত সীমা অতিক্রম করে আমাদের অশান্তির যেন কারণ না হয়, অর্থাৎ ভারত যেন তার সীমা অতিক্রম না করে এবং সেই মানে সীমা যদি অতিক্রম করে তাহলে আমাদের অশান্তির কারণ হতে পারে। সুতরাং অশান্তির কারণ যাতে না হয় সেই কারণে ভারত তার সীমাটা যাতে, অর্থাৎ যে কোনো বিষয়ে তার সীমাটা যাতে তাদের দিকে সীমাবদ্ধ রাখে। এখানে বলা হচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জামাত নেতা কর্মীরা প্রকাশ্যে পাকিস্তান সেনার পক্ষে কাজ করেছিলেন। রাজাকার ঘাতক বাহিনীর নেতা হিসেবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে একাধিক জামাত নেতার বিরুদ্ধে। ক্ষমতা হারানোর এক সপ্তাহ আগে শেখ হাসিনা সরকার নিষিদ্ধ করেছিল বাংলাদেশ জামাতে ইসলামী। আবার ব্র্যাকেট লিখছে জামাত নামেই যা পরিচিত। কিন্তু পাঁচই আগস্টের পালা বদলের পর সেই দলেরই দাপট ক্রমশ বাড়ছে বাংলাদেশের রাজনীতিতে। জামাত প্রধান অর্থাৎ আমির শফিকুর রহমান এবার সরাসরি হুঁশিয়ারি দিলেন নয়াদিল্লিকে। সোমবার ঠাকুরগাঁয়ে জামাতের সভায় শফিকুর রহমান বলেন, আমরা চাই ভারত যেন শান্তিতে থাকে, আমরা এও চাই তারা যেন আমাদের অশান্তির কারণ না হয়, কিন্তু মাঝে মধ্যে তারা সীমা অতিক্রম করে ফেলে। বাংলাদেশের মসনদে কে বসবে, কে সরকার গঠন করবে, তারা বাংলাদেশে এসে তদারকিতে, মানে বাংলাদেশের মসনদে কে বসবে, কে সরকার গঠন করবে, তারা বাংলাদেশে এসে তরকারিতে লবণ দেয়। বাংলাদেশের মানুষ ঠিক করবে কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতায় আসবে না। এই কথাগুলির মধ্যে সমস্যাটা কোথায়? এটা কি সঠিক কথা না? যার যার দেশ তার, তারা যাতে সীমা অতিক্রম না করে, অর্থাৎ অন্যের ব্যাপারে যাতে নাক না গলায়। তো ভারত দীর্ঘদিন ধরে নাক গলাতে গলাতে এমন অবস্থা, এটা যেন তাদের অধিকার। বাংলাদেশের সব ব্যাপারে তারা নির্দেশনা দেবে যে কোন দল ক্ষমতায় আসবে, কোন দল স্বৈরাচার হবে, কোন দলকে নিঃশেষ করতে হবে, কাদেরকে ফাঁসিতে লটকাতে হবে, সব যেন ভারত নির্দেশ দেবে। তো এটা যেন তাদের একটা অধিকার। তো এখন রাজনৈতিক পট পরিবর্তনের পর তো এখন সেই পরিস্থিতি নেই। এখন ভারতের সাথেও যেমন সম্পর্ক, পাকিস্তানের সাথেও তেমন সম্পর্ক, নেপাল, ভুটান সবাই। এখানে কোনো বিশেষ কোনো খাতির নেই। যাদের সবার সাথে হচ্ছে সাম্যের সম্পর্ক, সম্মানের সম্পর্ক, ভ্রাতৃত্বের সম্পর্ক এবং সমান মর্যাদার সম্পর্ক, স্পেশাল কেউ না। এই কথাটা সম্ভবত ভারতের পছন্দ হচ্ছে না। সেই কারণে ভারত সম্পর্কে কেউ কোনো কথা বললেই সাথে সাথে ওদের গণমাধ্যমগুলো সেগুলো পিক করে। এই জন্য আমি আনন্দবাজারের রিপোর্টিংয়ের উপর খেয়াল রাখি। প্রায় দেখবেন যে আমি আনন্দবাজারের পত্রিকাগুলোকে কোট করে আপনাদের সামনে আলোচনা করি, এই কারণে যে তাদের দৃষ্টিভঙ্গিটা বোঝার জন্য। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জামাত নেতা কর্মীরা প্রকাশ্যে পাকিস্তানি সেনার পক্ষে কাজ করেছিলেন। রাজাকার ঘাতক বাহিনীর নেতা হিসেবে গণহত্যায় জড়িত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, একাধিক এর বিরুদ্ধে। ঠিক আছে, হাসিনার জামানায় কয়েকজনের সাজাও হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এটাও তো বলা হয় যে ভারতের নির্দেশেই জামাত নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। দুই হাজার ষোলো সালে বাংলাদেশের সুপ্রিম কোর্ট জামাতের নির্বাচনী প্রতীক বাতিল করে। গত তিরিশে জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনা সরকার মৌলবাদী ও স্বাধীনতা বিরোধী জামাতের শাখা সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে। কিন্তু পাঁচই আগস্ট পালাবদলের পরে পরিস্থিতি পাল্টে যায়। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের একাধিক উপদেষ্টার সঙ্গে জামাতের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বলে বিভিন্ন রিপোর্টে প্রকাশ। তাতে কি এখানে পালাবদলে তো BNP, জামাত সহ প্রধান রাজনৈতিক দল সহ সব মানুষের মানে অংশগ্রহণ ছিল। তো সুতরাং এখন তো তারাই মানে রাজনীতিটা নিয়ন্ত্রণ করবে বাংলাদেশের রাজনীতি। মানে এখনো কি ভারত স্বপ্ন দেখে যে আওয়ামী লীগ এসে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করবে বা তারা মানে এমন কার্যক্রম করবে যাতে ভারত সাপোর্ট করে আওয়ামী লীগকে ক্ষমতা আনতে পারে? তেমনটা কি, সেটা কি সম্ভব? দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।